বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার স্বর তোমার স্বর, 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 আমার স্বর তোমার স্বর। আমরা থামছি না, থামবো না। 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 We want, we want, you want, I want, we want, you want, I want. তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। No means no, no means no. No means no, yes means yes.
Comrade, এখন এই সভায় বক্তব্য রাখবেন এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড ময়ূখ বিশ্বাস।
रोके तुझको आंधियां या जमीन और आसमां, पाएगा जो लक्ष्य है तेरा। আর লক্ষ্য আমাদের বিচার চাই, আর সেই বিচারের জন্য এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া শেষ তক লড়বে। রাতের অন্ধকারে যোগীর রাজত্বে যেমন হাতরাসে আমাদের বোনকে পুড়িয়ে মেরেছিল, ঠিক একইভাবে আমরা দেখলাম কলকাতার বুকে এই আরজি করে তিলোত্তমার সঙ্গে যা করলো, এই অপরাধের কোনো ক্ষমা হয় না। আর এই অপরাধীদের আড়াল করতে প্রত্যেক দিন প্রতিনিয়ত এই শাসক যা করছে, আজকে গোটা গোটা বাংলার সমাজের গণশত্রুতে পরিণত হয়েছে এই দালাল তৃণমূল সরকার আর এই দালাল পুলিশ। আর এই দালাল পুলিশ এখনো জবাব দিতে পারলো না, কিছু করতে পারলো না। ওদের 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 মিউনিসিপ্যালিটির অবস্থা দেখুন, জলের স্তর বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। কলকাতা পুরসভা তারা যেমন ফেল, আর ওদের কলকাতার পুলিশ আমরা দেখেছি গুন্ডা আটকাতে পারে না, টেবিলের তলায় ঢুকে পড়ে। আর সেই পুলিশ এখন, সেই পুলিশ আমাদের ডায়লগবাজি করছে, আমাদের কমরেডদের বাড়িতে সমন সমন পাঠাচ্ছে। কিন্তু আমরা বলছি রাজনীতি একটা রোমাঞ্চকের মতো, আজকে বারোর কাটা, কালকে সে ছয়ে আসবে। এই পুলিশ যাদের সমন পাঠাচ্ছে, দুদিন পরে এই পুলিশ তাদের স্যালুট ঠুকবে। তার কারণ এই যে জনতা আজকে এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া, তারা জানে কিভাবে লড়াই করতে হয়। সেদিন রাতের অন্ধকারে যখন ওরা সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার জন্য সব চেষ্টা করছিল, যখন একটার পর একটা আইন না ভেঙে, আইন না মেনে ভাঙচুর করছিল, সেদিন আমরাই এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া, আমরা সেদিন আরজি করে ঢুকে আটকে ছিলাম, আমরা আটকে ছিলাম। আমাদের ওপর চলেছে, আমাদের ওপর ওরা কাদানে গ্যাস মেরেছে, ওরা লাঠি চার্জ করেছে, আমাদের কমরেডদের বাড়ি বাড়ি পৌঁছে গেছে। কিন্তু আমরা বলছি সেই স্লোগান আমাদের বলতে হবে, পুলিশকেও স্মরণ করতে করাতে হবে। পুলিশ তোমার মেয়ে হচ্ছে বড়, আরজি করে মাথা ধরো। পুলিশ তোমার মেয়ে হচ্ছে বড়, আরজি করে মাথা ধরো। আর তাই জন্য আজকে দেখতে পাচ্ছেন মোহনবাগান ইস্ট বেঙ্গলের সাপোর্টার থেকে শুরু করে ডাক্তার, শিক্ষক, শিক্ষাকর্মী সবাইকে শত্রু বানিয়ে দিচ্ছে এই তৃণমূলের সরকার। আর এই তাই তৃণমূলের সরকার যারা হাতরাস থেকে হাতরাসের মতো এই গণহত্যার সঙ্গে গোটা বাংলায় একটার পর একটা প্রান্তরে আমরা দেখেছি, কামদুনি থেকে হাঁসখালি, হাঁসখালি থেকে ধূপগুড়ি, যেখানে অপরাধীদের কোথাও শাস্তি হয়নি, বরং আমরা দেখেছি অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের একমাত্র নাকি মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের লজ্জায় মাথা নত হয়ে যায়। তিনি যখন ধর্ষিতার জন্য উনি রেড ফেলে দেন, এটা মুখ্যমন্ত্রী নয়, এ নরখাদক সরকার। এই নরখাদক সরকারকে তাই উপড়ে ফেলবার জন্য আমরা রাজপথে উপস্থিত হয়েছি। এই রাজপথে যতই অত্যাচার করুক না কেন আমরা রাজপথ ছাড়ব না। প্রত্যেক দিন লহরীর পর লহরীর মতো একটার পর একটা বিক্ষোভ, লড়াই, একটা এখানে ঝাঁপিয়ে পড়ছে কলকাতা শহরের বুকে, যেই লড়াইয়ে অসংখ্য মানুষ সামিল হচ্ছে। আর তারা যখন সামিল হচ্ছে, কোথাও কোচবিহারে উদয়ন বাবু তাদেরকে থ্রেট দিচ্ছে, থ্রেট দিচ্ছে পাড়ার ছোট্ট তৃণমূলের নেতা। কিন্তু আমরা বলছি তাদেরকে কেন পুলিশ ধরছে না, কেন তাদের আড়াল করছে? আড়াল করছে এই জন্য এ বুঝতে বাকি রাখে না, কারণ ওখানে দাঁড়িয়ে ওই হাসপাতালগুলোতে ড্রাগ থেকে শুরু করে মৃতদেহ সমস্ত কিছুর ব্যবসা তৈরি করেছে এই তৃণমূলের সরকার। ওরা গোটা শিক্ষাটাকে তুলেছে, ওরা স্বাস্থ্যটাকে ভেঙে দিয়েছে। আর তুলে দিয়ে আমরা জানতে চাই এই প্লাজমা কেলেঙ্কারির সাথে কারা যুক্ত, এর পেছনে আম্বানি আছে কিনা আমরা জানতে চাই। এই অপ্রিয় প্রশ্নগুলো এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া করছে বলেই আমাদের ওপর আক্রমণ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কিন্তু আপনারা জানেন, আমরা বলি বারবার, ওরা যতই আমাদের জেলে পাঠাবে ততই আমাদের প্রতিবাদ প্রতিরোধের ঝাঁজ প্রত্যেক দিন বৃদ্ধি পাবে। তাই আসুন আমরা একসাথে এখানে স্লোগান আমাদের দিতেই হবে, এর লড়াই আমাদের করতে হবে। আমাদের প্রথমে আমরা শুরু করছি স্লোগান, বারবার আপনি একসাথে গলা মেলাবেন। We want, we want, we want, Kolkata want, we want, we want. দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। নাটক ছেড়ে বিচার করো, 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 নাটক ছেড়ে বিচার করো।
কমরেড, এই লড়াই বহুদিন চলবে এবং আজকের অবস্থান যতক্ষণ না পর্যন্ত আমাদের কমরেডরা ভিতর থেকে আসছেন, আমরা সবাই এই অবস্থানে থাকবো ঐক্যবদ্ধভাবে। তাই সমস্ত কমরেডদের কাছে অনুরোধ, গাড়ির কাছে চলে আসুন। এই অবস্থান আমাদেরকে চলবে এবং অবস্থান দীর্ঘক্ষণ ধরে চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের লিডারশিপ ভিতর থেকে আসছে। গাড়ির সামনে সবাই যারা আছেন গাড়ির পিছনে চলে আসুন।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, নাটক ছেড়ে বিচার করো, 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 এই নাটক ছেড়ে বিচার করো, এই জোরসে বলো, চিল্লে বলো, নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। We want, we want, Kolkata one, Kolkata one, Bengal one, we want, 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 we want.
ইনকলাব জিন্দাবাদ। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। দাবি এক দফা এক, পুলিশ মন্ত্রীর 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 পদত্যাগ। দাবি।